হিন্দুরা দেখে আমাদের ধর্ম নিয়ে টিটকারি করবে। আপনি জিকির করবেন, আপনার বলাও তো ঠিক পাওয়ার কথা না, এনে কাদের কি কামে লাভ দেন কেন? এই দৃশ্যগুলো অমুসলিমরা দেখলে তারা তো ঠাট্টা করবে, এটা কেমন ধর্ম, অপবিত্র ধর্ম, উচ্ছৃঙ্খল ধর্ম, একটার একটা লাভ দিয়ে কাঁধে ওঠে। কি নাই মনে হয় না এরকম রোগী আছে? তো হুজুর কেন স্বীকার করে না? ব্যাপারটা কি? সব সহি কথাগুলো আহলে হাদিসদেরকে বলার জন্য রেখে দিয়েছে কেন হুজুর? শুধু আমরা কেন বলবো, তিনি বলতে পারে না? হুজুর আমাদেরকে বলে এরা খালি ছোটখাটো বিষয় নিয়ে ওয়াজ করে। ছোটখাটো বিষয় কাকে বলে? কবরে সেজদা দেওয়া ছোটখাটো বিষয়, মরা মানুষের কাছে ছেলে চাওয়া ছোটখাটো বিষয়, মরা মানুষকে কেন্দ্র করে অসভ্যতার নামে অমানবিক নোংরা খানার আয়োজন করে 1 লক্ষ টাকা মাটি করলে এই মৃত মানুষের সারানার ফয়দা নাই। আর যদি সামর্থ্য না থাকার কারণে 20 টাকা 25 টাকা দিয়ে এক বোতল পানি কিনে রাস্তার কোন ফকির মিসকিনকে যদি বলতো খালি খাবারটা খাচ্ছ, পানি কোন জায়গা, খাওয়ার পরে এই পানিটুকু একটু খায়ো, আল্লাহর কসম 96টা গরু মারি কুলখানি করলে যা হইতো তার চেয়ে বেশি নাকি পেয়ে গেছে। এই কথাগুলো কেন খালি আমরা বলবো কেন? হুজুর বলতে পারে না? হুজুর কেন বলে না? বিষয়টা কি? তার মানে তার এখানে স্বার্থ আছে, নইলে আমি যে আল্লাহর গোলাম সে তো একই আল্লাহর গোলাম। কথাই বোঝা যাচ্ছে নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছে, তাকান আমার দিকে, হাদিসের রাবি, হাদিস সংখ্যা বলি আগে, আবু দাউদ 2042, রাবি হইল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছে সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার এই কান দিয়ে আমার নবীকে আমি বলতে শুনেছি, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, খবরদার তোমরা তোমাদের নিজের বাড়িকে গোরস্থান বানায়ো না। বোঝা যাচ্ছে? ফরজ সালাম ফেরানোর পরে মাসন একটু দোয়া পড়ে আমাদের সালাফি মানহাজের কিছু ভাই তারা উঠে বাড়িতে চলে যাচ্ছে, আর কিছু মুরব্বী আর হুজুর বলতেছে দেখছাও কইছিলাম যে ওরা সুন্নাত পড়ে না। এই ঘোড়া বলদ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্নাহ বাড়িতে পড়তেন, আর মসজিদে গিয়ে 2 রাকাত পড়ার কথা বলেছে, এটা তোমার ওই কম্পালসারি ওই সুন্নাত না, এটা হলো আল্লাহর ঘরে প্রবেশ করার সুন্নাত। বোঝা কি যাচ্ছে? তিনি বাসায় সুন্নাত পড়ে যাবে, এটা উচিত, এটাই ভালো। মসজিদে গিয়ে ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ, আর একটা হাদিস নেন, যখন তোমাদের ভিতরে কেউ মসজিদে প্রবেশ করবে, লা ইয়াজলিস, আগেই যাতে না বসে, হাত্তা ইউসাল্লা রাকাতাইন, তবে 2 রাকাত নামাজ পড়ে তারপরে যেন বসে। এটা আলাদা কথা, কিন্তু মূলত সুন্নাত নফল বাড়িতে পড়বে, এটাই হাদিস থেকে বেশি বোঝা যায়। যদিও মসজিদে পড়লে নেকি হবে না তা আমরা বলি না কোনোদিন। কিভাবে ধারণা করে বলতে পারো যে ওরা নামাজ পড়ে না, সুন্নাত পড়ে না, এমন অপবাদকে দেয় কিনা? দেয়। দোকানে পড়লে সুন্নাত আরো ভালো, বাড়িতে পড়লে আরো সুন্নাত আরো ভালো। কেননা 2042 নম্বর আবু দাউদের হাদিসে বোঝা যায়, লা তাজালু বুয়ুতাকুম কুবুরা, খবরদার তোমাদের বাসস্থানকে গোরস্থান বানায় না। তার মানে তোমরা এমন করো না জীবনে নামাজও পড়লে না, বাড়িতে সেজদা দিলে না, তাহলে ওটা তো কবরস্থান হয়ে গেল। ওয়ালা তাজালু কবরি ঈদা, ঈদ মানে কি বলেন তো দেখি? হ্যাঁ, উৎসব, আনন্দ, খুশি নাকি? ওয়ালা তাজালু কবরি ঈদা, খবরদার আমার কবরকে তোমরা ঈদ বানায় না, অনুষ্ঠান বানায় না, উৎসব বানায় না। এই কথার উপর আজকে আমি যে বক্তব্য দেব, যে কোনো পীরের মুরিদ যদি পীরকে এই সামিয়ানার ভিতরে 3 তালাক না দিতে পারে, আল্লাহর কসম সে মুনাফিক। কেননা নবী বলতেছে আমার কবরকে পর্যন্ত খবরদার তোমরা উৎসব বানায়ো না, অনুষ্ঠান বানায়ো না। যেদিন আপনার পীর ভালো বুঝলাম, মুরিদও ভালো, সবাই নামাজ পড়ে, কিন্তু পীরের কবরে যদি একটা দিন মোমবাতি জ্বলে থাকে, খাদেম যদি কিছু বলে না থাকে, তাহলে ওই পীরের কর্মকাণ্ড সবই বাতিল। নবীর এই হাদিস অনুযায়ী, আবু দাউদের হাদিস অনুযায়ী এটা একটা উৎসবের চিহ্ন। কেননা ওরা বলেছে আমাদের বিশ্ববিদ্যালয় আজকে 200 বছর পূরণ হলো, বুঝবো কিভাবে? চতুর্দিকে তারা মোমবাতি জ্বালায় এনেছে, মিথ্যা না সত্য? আমার ছেলের বয়স আজকে 2 বছর পূর্ণ হলো, কিভাবে বুঝবো? ওই যে একটা কেক নিয়ে আসছে আর কিছু মোমবাতি লাগায় ফু দিয়ে নিভায় দিল। মোমবাতি হলে একটা উৎসবের চিহ্ন। আরে মরে গেছে ওখানে মোমবাতি দিস কেন? ব্যাপারটা কি? যেদিন থেকে কবরে, মরা মানুষের কবরে একটা মোমবাতি জ্বলেছে, সেদিন থেকে প্রমাণ হয়ে গেছে এই কবরটাকে তারা পূজা করতেছে। এবার হাদিস, ওয়ালা সাল্লু আলাই, এতক্ষণ পর্যন্ত তোমাদের তো মানা করলাম আমার কবর নিয়ে ভঙ্গি করো না, এখন তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমার প্রতি দরুদ পড়ো। সুবহানাল্লাহ। ফাইন্না সালাতাকুম, তোমাদের ভিতরে যে কেউ যে কোনো জায়গা থেকে যদি দরুদ পড়ে, তোমরা যখন আমার প্রতি দরুদ পড়ো, সালাম দাও, তাবলুগুনি, পৌঁছানো হয় আমার কবরে, হাইসু কুনতুম, তুমি যেই হও না কেন, যে কোনো জায়গা থেকে তুমি সালাম পড়লে, দরুদ পড়লে আমার কবরে পৌঁছানো হয়। বোঝা কি যাচ্ছে? এই সাদা জামা গায়ে দেওয়া ভাই, এই সবুজ বা এই জামা গায়ে দেওয়া ভাইয়ের কাছে 20,000 টাকা পায়। প্রতিদিন 3 বেলা বাড়িতে যায় খোঁজে, টাকা চাইতে গেলে বাড়ি থাকে না, পলা চলে যায়, বিভিন্ন রকম করে। এটাকে তার মান দেওয়া হলো? আর নির্দিষ্ট সময় হওয়ার আগে উনি নিজে পায়ে হেঁটে তার আমানতটা তার বাড়িতে দিয়ে আসলো, ভালো হলো না মন্দ হলো? আমার নবী মারা গেছে কথা ঠিক, কবরের জীবনে তিনি জিন্দা। হাদিস নাম্বার নেন, হাদিসটা হলো আপনার নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ, তিনিও হাদিসটাকে হাসান সহিহ বলেছেন। হাদিসটা হলো আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেকটা নবী কবরে জিন্দা এবং সালাত আদায় করে। তবে আমাদের এই বাংলাদেশ চাটমোহরের মতো জীবিত না, এটা কবরের জগতের জীবিত। ওখানকার জীবিত থাকা, ওখানকার সালাতের ধরন আমরা মানুষ কোনোদিন জানি না, কেননা এটা গায়েবের ব্যাপার। সত্য না মিথ্যা? এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছে, আমার প্রতি দরুদ পড়ো, যে কোনো জায়গা থেকে তুমি দরুদ পড়লে এই দরুদটা আমি নবীর কাছে পৌঁছানো হয়। এটাই হলো তার মর্যাদা। জমিদারের মতো তিনি আছে, তবে ফেরেশতারা নিজে সালাম নিয়ে তার কাছে দিচ্ছে, আর তিনি বাড়িতে বাড়িতে ঘুরবে, মিলাদে উপস্থিত হবে। এর থেকে জঘন্য আকীদা কোনো অমুসলিমের হতে পারে না।